ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দারুণ খবর, একসঙ্গে মিলবে আঠেরো মাসের বকেয়া মহার্ঘ ভাতার টাকা। কত টাকা পকেটে ঢুকবে চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীয় কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু অর্থমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। কোভিড চলাকালীন বন্ধ হয়ে যাওয়া আঠেরো মাসের যে বকেয়া ডিএ নিয়ে কিন্তু আলোচনা চলছে বাজেট অধিবেশনে। এই বিষয়ে কিন্তু নতুন আপডেট আসতে পারে। কি বলা হয়েছে, বকেয়া মহার্ঘ ভাতা উপহার পাচ্ছেন কেন্দ্রীয় কর্মচারীরা, তাদের মহার্ঘ ভাতা তিপ্পান্ন শতাংশ কিন্তু পৌঁছেছে। বাজেট অধিবেশনে এই ইস্যু নিয়ে কিন্তু আলোচনা হতে পারে, যদিও সরকার বারবার তা কিন্তু অস্বীকার করে আসছে। তবে এবার কিন্তু এই বিষয়ে অর্থমন্ত্রীকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে বলে কিন্তু আশা করা হচ্ছে। এর পাশাপাশি বাজেট অধিবেশনে এই নিয়ে নতুন আপডেট দেখা যাবে। ভারতীয় জাতি ভারতীয় শ্রমিক মজদুর সংঘের সাধারণ সম্পাদক মুকেশ সিং সাম্প্রতিক অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে কিন্তু একটি চিঠি লিখে বকেয়া মহার্ঘ ভাতা দিকে কিন্তু মনোযোগ দিতে বলেছেন। চিঠিতে বলা হয়েছে, মহামারী চলাকালে কিন্তু কর্মচারী ও অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। এটি কিন্তু দু হাজার একুশ সালে একুশ সালে কিন্তু বাড়ানো হয়েছিল, কিন্তু প্রায় আঠেরো মাসের বকেয়া ডিএ দেওয়া হয়নি। এটি বন্ধ করে সরকার প্রায় চৌত্রিশ চৌত্রিশ হাজার কোটি টাকা কিন্তু সাশ্রয় করেছিল। এখন তা কিন্তু ফেরত দেওয়ার সময় এসেছে। কোভিড নাইন্টিনের সময় কিন্তু কর্মচারীদের অবদানও বিবেচনায় নেওয়া উচিত, এই বিষয়ে কিন্তু বিবেচনা করে করা উচিত প্রস্তাবে লেখা আছে। এবং এর পাশাপাশি দু হাজার এবার এর পাশাপাশি পঁচিশ পঁচিশে জানুয়ারি পঁচিশে জানুয়ারি কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বকেয়া নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হয়। এই আলোচনাতে কিন্তু আঠেরো মাসের বকেয়া ডিএর টাকা একসঙ্গে দেওয়া হবে এবং কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা দু হাজার কুড়ি সালে জানুয়ারি থেকে কিন্তু দু হাজার একুশ সালে জুন পর্যন্ত বন্ধ করা হয়েছিল। তবে এটি কিন্তু একই সঙ্গে দু হাজার একুশ সালে জুলাই থেকে বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু তারা বন্ধ সময়ের কিন্তু অর্থাৎ বকেয়া অর্থ পায়নি। এর পাশাপাশি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কিন্তু আঠেরো মাসের মহার্ঘ ভাতা দাবি করে আসছেন। পেনশনভোগীরাও কিন্তু বকেয়া নিয়ে প্রধানমন্ত্রী মোদির কাছে কিন্তু আবেদন করেছে। সরকার সর্বত আঠেরো মাসের ডিএ বকেয়া অস্বীকার করেছে এবং এর পাশাপাশি মহার্ঘ ভাতা বকেয়া এলে কিন্তু কত টাকা পাওয়া যাবে, কেন্দ্রীয় কর্মচারী যদি আঠেরো মাসের ডিএ বকেয়া পান তবে কিন্তু এটি তাদের জন্য একটি বড় সুখবর হবে। লেভেল ওয়ান কর্মচারীদের মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে এবং এগারো হাজার আটশো আশি টাকা থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা পর্যন্ত। একই সময়ে কিন্তু যদি গণনাটি লেভেল তেরো সপ্তম পে কমিশন স্কেলে কিন্তু এক হাজার এক হাজার সরি এক লক্ষ তেইশ হাজার একশো টাকা থেকে দু লক্ষ পনেরো হাজার নশো টাকা। লেভেল ফোর পর্যন্ত চোদ্দো পর্যন্ত কিন্তু অনুযায়ী করা হয় তাহলে কিন্তু এক লক্ষ চোদ্দো হাজার দুশো টাকা বকেয়া এবং দু লক্ষ আঠেরো হাজার দুশো টাকা মুলতবি আছে। এর পাশাপাশি ডিএ বকেয়া হবে কিন্তু ডি যেটা বকেয়া ডিএ হবে সেটা কিন্তু চার হাজার তিনশো কুড়ি টাকা থেকে চার হাজার তিনশো কুড়ি প্লাস তিন হাজার দুশো চল্লিশ প্লাস চার হাজার দু তিনশো কুড়ি টাকা। অর্থ বেতন ম্যাট্রিক্স অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মূল বেতন কিন্তু আঠেরো হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকা হলে কিন্তু তারা ডিএ বকেয়া হিসেবে কিন্তু এগারো হাজার আটশো আশি টাকা পাবেন। এই বকেয়া মহার্ঘ ভাতা দু হাজার কুড়ি সালে জানুয়ারিতে চার হাজার তিনশো কুড়ি টাকা এবং জুনে দু হাজার কুড়িতে কিন্তু তিন হাজার দুশো চল্লিশ টাকা এবং জানুয়ারিতে চার হাজার তিনশো কুড়ি টাকা অন্তর্ভুক্ত করবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আঠারো মাসের বকেয়া ডিএ মিললে কিন্তু আপনাদেরকে অবশ্যই নোটিফিকেশান জানানো হবে এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। যখনই নোটিফিকেশান মিলবে তখনই কিন্তু আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.